নমস্কার বন্ধুরা, Maya cookin's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে চিংড়ি মাছের মালাইকারি, শেষ অবধি দেখো। এখানে মা নিয়েছে সর্ষে, আদা, লঙ্কা আর নারকেল। তো এটাকে মা বেটে নিয়েছে। আর এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছে। তো কড়াইটাকে একটু গরম হতে দেবে, এরপর দিয়ে দেবে পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করলে রান্নাটা বেশ সেন্ট আসে। ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে, দিয়ে দিচ্ছে একটা তেজপাতা, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছে চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেবে। এরপর যে বাটা মশলাগুলো রয়েছে সেগুলোকে দিয়ে দিবে। তো মা এখন সর্ষে আর নারকেল বাটাটাকে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে দিয়েছে। তো এখন মা একটু নেড়ে দিচ্ছিল। আর এদিকে দেখো বন্ধুরা কি সুন্দর ফুটছে। আর এখন মা ওপর দিয়ে দিয়ে দিচ্ছে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। এখন মা কিছুক্ষণের জন্য ঢেকে দেবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এখন মা একটু নেড়ে দিচ্ছে। আর আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন মা দিয়ে দিচ্ছে সামান্য একটু চিনি। আর এই দেখো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। এখন মা নামিয়ে নিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা পাশে থেকে আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।